প্রত্যেক দিনের মতন মিষ্টির বাবা আজকেও কাঠ কাটার জন্যে কুড়ুল নিয়ে তৈরি হচ্ছিল।
বাবা বাবা, আমি আজকে তোমার সাথে যাব, আমি আজকে তোমার সাথে কাঠ কাটতে যাব।
মিষ্টিমা, তোমার বাবার কাঠ কাটার জন্য অনেক দূর দূর যেতে হয়, তুমি যেও না, তোমার কষ্ট হয়ে যাবে।
বাবা, আমাকে নিয়ে চলো পাপা, আমি তোমার সাথে উড়ে উড়ে যাব, আমার কষ্ট হবে না, আমি তোমাকে জ্বালাবো না, আমি তোমার কাজে সাহায্য করবো পাপা, আমাকে নিয়ে যাও পাপা।
মিষ্টির জেদের কাছে ওর পাপা হেরে যায়, মিষ্টিকে নিয়ে যায় তার সাথে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মিষ্টির মা, কিছু দানা টিফিন কোথায় ভরে রেখেছো তো?
হ্যাঁ, আমি দানা টিফিন করে ভরে রেখে দিয়েছি, তুমি নিয়ে যাও।
টিফিন কৌটো নিয়ে মিষ্টির বাবা মিষ্টিকে নিয়ে জঙ্গলে কাঠ কাটার জন্যে যেতে থাকে। আজ তো মিষ্টি অনেক খুশি ছিল, কারণ তার বাবার সাথে সে আজকে কাঠ কাটতে যাচ্ছিল। আর রাস্তায় যেতে যেতে ওরা এক জায়গায় জল খেতে দাঁড়ায়।
বাঁচাও বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, এখান থেকে বাঁচাও।
বাবা বাবা, কেউ মনে হয় বিপদে পড়েছে, আমাদের ওকে বাঁচাতে হবে, আওয়াজ ওই দিকটা আসছে, চলো।
মিষ্টি ওর বাবাকে নিয়ে যেদিক থেকে আওয়াজ আসছিল সেদিকে যেতে থাকে।
এ তো ছোট টিয়া যে মাকড়সার জালে ফেঁসে গিয়েছে।
বাবা, আমি এখনই এরকে মাকড়সার জাল থেকে ছাড়াচ্ছি।
দাঁড়াও দাঁড়াও মিষ্টি, যদি তুমিও যাও ওই মাকড়সার জালে তুমিও ফেঁসে যাবে। ছোট টিয়া, তুমি এই গাছের ডালকে শক্ত করে ধরো।
ছোট টিয়া সেই গাছের ডালকে তার শক্ত ঠোঁট দিয়ে শক্ত করে ধরে, আর এদিকে মিষ্টির বাবা সেই টিয়াকে মাকড়সার জাল থেকে ছাড়িয়ে আনে।
আমি কখন থেকে এখানে ফেসে আছি, তুমি যদি আমাকে না বাঁচাতে আমি হয়তো এখানে ফেসে মরে যেতাম।
তোমার বাড়ি কোথায়?
আমার ঘর বড় বট গাছের পিছনে।
এখন আমরা চলে যাচ্ছি, আর তুমিও তোমার ঘরে চলে যাও।
তখনই ছোট টিয়া তার বাড়িতে চলে যায়, আর মিষ্টি আর মিষ্টির বাবা তাদের কাজে চলে যায়। মিষ্টির বাবা কাঠ কাটছিল গাছে উঠে, আর নিচে মিষ্টি সেই কাঠগুলো গুছিয়ে গুছিয়ে রাখছিল।
বাবা বাবা, দেখো আমিও তোমার সাথে কাজ করছি।
হ্যাঁ, আমার মিষ্টি মামুনি বড় হয়ে গেছে।
তখনই মিষ্টির বাবা বড় একটা শুকনো ডাল কাটছিল, আর তখনই সেই ডালটা নিচেই পড়ে, আর তার সাথে সাথে মিষ্টির বাবাও নিচেই পড়ে যায়। বড় শুকনো ডাল মিষ্টির বাবার উপরে পড়ে, আর মিষ্টির বাবা সেই বড় ডালের নিচেই চাপা পড়ে।
বাবা বাবা, আমি এখানে, আমি তোমাকে ফাঁকায় বার করছি।
মিষ্টি মামুনি, আমার ডানা, আমার ডানা গাছের নিচে চাপা পড়েছে।
মিষ্টি তার পুরো শক্তি দিয়ে সেই গাছের ডালটা টানতে থাকে, কিন্তু সেই গাছের ডালটা সরাতে পারে না। সে তার বাবাকে সেই গাছের ডালের তলা থেকে বার করতে পারেনি।
মিষ্টি মামুনি, তুমি সামনে ওই ঘরটায় যাও আর ওদের কাছ থেকে গিয়ে সাহায্য চাও।
মিষ্টি তাড়াতাড়ি সেই ঘরের দিকে যায়। সেই ঘরে গিয়ে সে দরজা ধাক্কাতে থাকে।
কেউ আছো? কেউ আছো এই ঘরে? কেউ আমাকে সাহায্য করো।
ভেতর থেকে কালু আর কালুর বউ ফাঁকায় আসে।
আরে আরে ছোট্ট পাখি, কেন আমাদেরকে জ্বালাতন করছো? যাও এখান থেকে।
আন্টি আন্টি, আমার পাপা গাছের নিচে চাপা পড়েছে, প্লিজ আমার সাহায্য করো আন্টি, প্লিজ সাহায্য করো।
<laughs> সাহায্য? আমরা করবো সাহায্য? ছোট পাখি, তুই তো জানিস না আমরা কাউকে সাহায্য করি না, চল হাট এখান থেকে।
মিষ্টি ওখানে সময় না নষ্ট করে ওখান থেকে চলে যায়। সে একটা বড় গাছের উপরে বসে শুধু সাহায্যের জন্য চেল্লাতে থাকে।
কেউ আমাকে সাহায্য করো, কেউ আমাকে সাহায্য করো।
মিষ্টির সাহায্যের আওয়াজ দূর দূর পর্যন্ত যাচ্ছিল। তখনই সেই ছোট টিয়া, সেই যাকে মিষ্টি আর মিষ্টির বাবা মাকড়সার জাল থেকে ছাড়িয়েছিল, সে শুনে সেই দিকে যেতে থাকে।
তুমি তুমি বিপদে পড়েছো, আমাকে বলো, আমি সাহায্য করব তোমাকে।
আমার পাপা বড় গাছের ডালের নিচে চাপা পড়েছে, প্লিজ আমাকে সাহায্য করো, প্লিজ সাহায্য করো।
ওরা দুজনা সময় না নষ্ট করে তাড়াতাড়ি মিষ্টির বাবার কাছে যেতে থাকে। গিয়ে তারা দুজন গাছের ডালকে টানতে থাকে, কিন্তু সেই গাছের ডাল অনেকটাই ভারী ছিল, তারা দুজনাই গাছের ডালকে সরাতে পারেনি।
মিষ্টি, মিষ্টি মা, কোনো বড় পাখিকে ডেকে আনো, আমার ডানায় খুব কষ্ট হচ্ছে।
তুমি এখানে তোমার বাবার সাথে বসো, আমি এক্ষুনি আসছি।
ছোট টিয়া ওখান থেকে উঠতে থাকে। সে বড় গাছের ডালে বসে তার টিয়ার আওয়াজে সবাইকে ডাকতে থাকে। কিছুক্ষণ পরে ওখানে অনেক টিয়া চলে আসে, লাল টিয়া আরও অন্য অন্য কালারের টিয়া চলে আসে। ছোট টিয়া তাদের বন্ধুদেরকে নিয়ে মিষ্টির বাবার কাছে যায়। মিষ্টির বাবাকে গাছের তলা থেকে বার করে আবার ছোট টিয়ার বন্ধুরা তারা তাদের মতন উড়ে উড়ে চলে যায়।
তোমার অনেক অনেক ধন্যবাদ বন্ধু, তুমি আমার বাবার জান বাঁচিয়েছো।
এতে ধন্যবাদ দেওয়ার কি আছে, তোমরাও তো আমাকে মাকড়সার জাল থেকে বাঁচিয়েছিলে।
মিষ্টির বাবা খুব খুশি ছিল, তার কারণ তার ছোট মেয়ে সে ধৈর্য ধরে খুব বুদ্ধি খাটিয়ে এত বড় একটা কাজ করেছিল। তাই
কালু, কালু, চলো ঘন জঙ্গলে আঙুর খেয়ে আসি।
না সুন্দরী, তুমি যাও, আমার তো এখন ঘুমানোর টাইম।
আমি তোমার জন্য কিছুই নিয়ে আসবো না বলো।
যাও যাও, আমি দানা খেয়ে নেবো, আমার কাছে কালকে রেখে কিছু দানা আছে।
সুন্দরী একাই আঙুর খেতে বার হয়ে যায়। সে উড়তে উড়তে ঘন জঙ্গলে চলে আসে। সে এতটাই ঘন জঙ্গলে চলে এসেছিল, একটা গাছের সঙ্গে আরেকটা গাছ জড়িয়েছিল। সুন্দরী আঙুর খাওয়ার লোভে সে সেই কাঁটা গাছের ভেতরে ঢুকে যায়। সে যখনই কাঁটা গাছের ভেতরে ঢোকে তখনই সে ফেঁসে যায় সে কাঁটায়। সে যতই বার হওয়ার চেষ্টা করে সেই কাঁটাগুলো আরোই তার ডানায় ঢুকে যায়। সে লাস্টে না পেরে সেখানে কাঁদতে থাকে।
আমি কেন এসেছি এখানে? আমি তো এই কাঁটায় ফেসে এখন মরে যাব। আর ওদিকে কালু, কালু আমি মরে যাওয়ার পরে কালু আরেকটা বিয়া করবে, আমার কি হবে?
সুন্দরী কাক জোরে জোরে কাঁদছিল।
বিকেল হয়ে গেছিল আর মিষ্টি আর মিষ্টির বাবা তারা বাড়ি যাচ্ছিল। মিষ্টির বাবা কিছু কাঠ নিয়ে যাচ্ছিল। তখনই মিষ্টি ঘন জঙ্গলে কিছু দেখতে পায়।
পাপা পাপা, ওখানে কিছু একটা আছে।
মিষ্টি ওর বাবাকে নিয়ে ওখানে যেতে থাকে। ওখানে গিয়ে দেখে সুন্দরী কাক সে কাঁটায় ফেসেছিল। তাই দেখে মিষ্টি তার বাবাকে বলে,
পাপা চলো, আমরা এই পচা কাকের সাহায্য করব না, চলো।
এটা শুনে সুন্দরী কাক আরও জোরে জোরে কাঁদতে থাকে।
ছোট পাখি, আমার উপরে দয়া করো, আমার উপরে দয়া করো। যদি তুমি এখান থেকে চলে যাও আমাকে বাঁচাতে কেউ আসবে না, আমি মরে যাব। আমাকে দয়া করো, আমাকে বাঁচাও।
যখন আমি তোমার কাছে সাহায্য চেতে গিয়েছিলাম তখন সেই কথাগুলো তুমি মনে করো।
এরকম বলে মিষ্টি কাক আর মিষ্টি কাকের বাবা সুন্দরী কাককে কাঁটা থেকে ছাড়িয়ে সুন্দরী কাককে ফাঁকায় বার করে।
সবসময় লোককে সাহায্য করবে, তাহলে তারাও তোমাকে সাহায্য করবে। আমি খুবই দুঃখিত, আমাকে মাফ করে দাও।
সুন্দরী তার ভুল বুঝতে পেরে সে তার বাড়ি চলে যায় আর মিষ্টি আর মিষ্টির বাবাও তারা তাদের বাড়ি চলে যায় কাঠ নিয়ে।